আরবি হরফ কয়টি বলেন তো?
উনত্রিশটি।
আরবি হরফ কয়টি?
উনত্রিশটি।
মাশাআল্লাহ, আমরা কিন্তু পড়ছি আগে, কায়দাগুলো অলরেডি সবার কিন্তু মুখস্থ আছে। এখন আমি দেখাচ্ছি আসলে উনত্রিশটা হরফের মধ্যে কয়টি হরফে টান হবে না, আর বাকি সমস্ত হরফ কি করে পড়তে হয়।
দুইটি। টানিয়া পড়িতে হয়।
মাশাআল্লাহ, যেমন মনে করেন যে ব্ল্যাকবোর্ড, আর সবসময় একটা জিনিস ফলো করবেন, এই পাশে ডাইন পাশ, বুঝছেন? মানে এইটা হাতের ডাইন দিকে, এটাকে ডাইন দিক বলে। সবাই দেখতে পাচ্ছেন ব্ল্যাকবোর্ডে দেখা যায়?
হ্যাঁ।
এই আমার হাতের ডাইন দিকে ডান পাশ, আর আমি যদি এখানে দাঁড়াই এদিকে বাম পাশ, এদিকে বাম, দেখেন দেখা যায়, এদিকে বাম পাশ।
জি।
তাহলে এই আলিফ, এই হরফটার নাম কি?
আলিফ।
আলিফটি স্পষ্ট দেখা যায়?
হ্যাঁ।
মাশাআল্লাহ, আলিফ। তাহলে আলিফ আর এখানে দেখেন মাশাআল্লাহ, এই হরফটার নাম কি?
হামজা।
হামজা। আলিফ আর হামজা এই দুইটা হরফে টান হবে?
না।
কোনো টান হবে না। প্রিয় ছাত্রী ছাত্রী দেখেন, ছাত্র ছাত্রী, আমি এক জায়গায় দেখলাম কথা আলিফ হামজা, তার কি পড়াটা হয়েছে?
না।
এত টানি টানি পড়তেছে মানে সে জানে না। অর্থাৎ আরবি হরফ উনত্রিশটি, টান হয় না দুইটি, আলিফ হামজা, বাকি সমস্ত হরফ টানিয়া পড়া হয়, টানিয়া পড়তে হয়। এই কায়দাটা সে জানে না। এই দুটো হরফ মাশাআল্লাহ বুঝতে পারছেন যে টান হয় না। এখন বাকি সমস্ত হরফ যে টানিয়া পড়তে হয় আমরা বুঝতে পারবো। দেখেন এই হরফটার নাম কি?
বা।
মাশাআল্লাহ, এই হরফটার নাম বা। এই বার মধ্যে এক আলিফ টান হবে বা। ফির আমি যদি নোক্তাটা পরিষ্কার করে দেই, এই দেখেন সবাই এদিকে দেখেন, এখানে দুইটি নোক্তা দিলে কি হবে?
তা।
তা। তিনটি নোক্তা দিলে,
সা।
অর্থাৎ যে বিষয়টা আমি বুঝাইতে চাচ্ছি গভীর মনোযোগ দিয়ে বোঝেন। এক নং পাঠ আরবি বর্ণমালার পরিচয়, এক নং পাঠ কিসের পরিচয়?
আরবি বর্ণমালার পরিচয়।
তাহলে আরবি হরফ উনত্রিশটি, কয়টি?
উনত্রিশটি।
এই উনত্রিশটি হরফ কারো জানতে বুঝতে সমস্যা আছে কি?
নাই।
মাশাআল্লাহ সবাই বুঝছেন। সোজা আলিফ থেকে ইয়া পর্যন্ত সবাই জানেন, বোঝেন, ক্লিয়ার। আর তার মধ্য থেকে দুইটা হরফে টান হয় না, কিছুক্ষণ আগে যেটা বুঝাইলাম। আর বাকি সমস্ত হরফ অর্থাৎ তা, তা, জিম, এগুলো সবগুলো টানিয়ে পড়তে হয়, ক্লিয়ার। এখন দেখেন এই চিহ্নটার দ্বারা আমি কি বুঝাইছি? ডান পাশে।
ডান।
এই চিহ্ন দ্বারা কি বুঝাইছি?
বাম পাশ।
বাম পাশে। তাহলে ডাইন আর বাম, অর্থাৎ তোমরা যখন কোরআন মাজিদ পড়বে, কায়দা আমপারা কোরআন যখন পড়বে, তোমার হাতের ডান পাশে যতগুলো হরফ আছে ডান দিক, একেবারে সোজা পদ্ধতি, যতগুলো আছে বাম দিকে বাম হরফ, ক্লিয়ার। এখন আমরা এখানে বুঝবো, এক নং পাঠ বুঝছি, এখন তিন নং পাঠে আমরা চলে যাই। আর দুই নং পাঠে ছিল আরবি বর্ণমালা পরীক্ষা। পরীক্ষা কি এটা তোমরা সবাই পারবে। যেমন মনে করেন এখানে আমি যদি থা লিখি, এই হরফটা যদি যে কেউ কে বলি না কেন খুব সুন্দর করে তুমি বলতে পারবা। সুমন, এই হরফটার নাম কি বলো তো?
সা।
মাশাআল্লাহ, ছাত্র রেডি, মানে নাই লিখতেই বলছে, কারণটা বুঝতে পারছে আমি আগে বলছি সা, তাইলে সা। আর যদি জিম লেখি বলতে পারবে না, জিম দেখলে মাশাআল্লাহ পারবে।
হ্যাঁ।
তো এখন
আপনার কয়া না এমনি দেখে যান কর না।
মাশাআল্লাহ লেখি দেওয়ার কথা বলছে একজন। তো যাই হোক, আমি লেখি দিয়ে একটা ছাত্রকে জিজ্ঞাসা করব যে এই হরফটার নাম কি। সেলিম, খুব সুন্দর করে বলো তো এই হরফটার নাম কি?
জিম।
মাশাআল্লাহ, জিম, ঠিক আছে। এখন আমি আরেকটা ছাত্রকে জিজ্ঞাসা করব, হাবিবুর রহমান, এই ছাত্রটা এই এই হরফটার নাম কি বলো তো?
হা।
আবার বলো।
হা।
এই ছেলেটা বলতে পারলো না, কারণ সে নতুন ছাত্র আর কি। এই হরফটার নাম দেখে আমি আরেকটা ছাত্র আচ্ছা ছাত্রীকে জিজ্ঞাসা করবো এবার। পাখি বলো তো এই হরফটার নাম কি?
হা।
এই হরফটা আসলে আমি একবার শিখে দেওয়ার আগে শিখেছি, কিন্তু মাখরাজ, দুই নম্বর মাখরাজ দিয়ে বলা লাগবে। হ্যাঁ, সবাই আমার সাথে পড়েন, হ্যাঁ
হা।
হ্যাঁ
হা।
হ্যাঁ হি হু।
হা হি হু।
মাশাআল্লাহ, এই হরফটা দেখলে হ্যাঁ বলবেন। এখানে দুটো অপশন আছে, অর্থাৎ এখানে তো মাখরাজে যাওয়া লাগে, এখন তো সময় কম, তা যাই হোক আমি সংক্ষিপ্ত আকারে বুঝাই। অল্প সময়ে কাজ একটু আমাদের বেশি করা লাগবে, কারণ যুগ জামানা এটা হচ্ছে ডিজিটাল। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আধুনিক যুগ, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ডিজিটাল যুগ, এই জন্য মানুষ কম বুঝতে চায়। আরেকজন প্রশ্ন করেছে আমার কাছে যে হুজুর কিভাবে মুখস্থ করবো পড়া। আমি আজকের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।